আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব সূচকের নিয়মাবলী kose dekhi 2 থেকে 9 দাগের সমাধান করি। তাহলে 9-এর রোমান একে কী দেওয়া আছে? এখানে আছে কি 49 to the power x equal to 7 to the power 3। এটা নিচে লিখতে পারি কি 49 মানে কি লিখতে পারি 7 স্কোয়ার তার পাওয়ারে x equal to 7 cube, বা এখানে 2 আর x গুণ করলে কী পাবো 7 to the power 2x equal to 7 cube. এবার এখান থেকে আমরা কি লিখতে পারি, যেহেতু ইকুয়াল চিহ্ন দুই পাশে এদের ভূমিটা একই, তাহলে পাওয়ার নিশ্চয়ই একই হবে, বা 2x equal to 3, অতএব x equal to 3/2। তারপরে আসি রোমান দুইয়ে। রোমান দুইয়ে এবার বাঁদিকটা ক্যালকুলেশন করলে কী পাবো, বা যে 2 to the power x plus 2, এই x plus 2টাকে ভাঙালে কী পাবো 2 to the power x into 2 to the power 2। ঠিক x minus 1টাকে ভাঙালে একই পাবো 2 to the power x into 2 to the power minus 1 equal to 9। এবার 2 to the power extra common নেব। 2 to the power x common নিলে এখানে পড়ে থাকছে কত 4, আর এখানে পড়ে থাকছে কত হাফ ইকুয়াল টু 9, বা 2 to the power x এটা ক্যালকুলেশন করলে কত পাবো 8 plus 1/2 equal to 9, বা 2 to the power x into 9/2 equal to 9, বা 2 to the power এক্সটিকে বাঁদিকে রাখলাম, এই 9/2 ডান দিকে নিলে হয়ে যাবে কত 9 ইন্টু 2/9, আর এই 9 9 কেটে পড়ে থাকছে কত 2, আর 2 এর পাওয়ারে কিছু নেই মানে কি 1 আছে, তাহলে ইকুয়াল চিহ্নের দুই সাইডে বেস যেহেতু একই আছে তাহলে পাওয়ারটা ইকুয়াল হবে, অতএব x equal to 1। এটাই আমরা উত্তর পাবো। 9 রোমান 3-এ এই যে বাঁদিকে দেওয়া আছে 2 to the power x plus 1 plus 2 to the power x plus 2 equal to 48, এখানে 2 এর পাওয়ারে x plus 1টাকে ভাঙাবো, একইভাবে x plus 2টাকেও ভাঙাবো, তাহলে লিখলে কী পাবো 2 to the power x into 2 plus 2 to the power x into 2 square equal to 48, বা এখান থেকে যদি 2 to the power x common নিই তাহলে এখানে পড়ে থাকছে কত 2, আর ডান দিকে পড়ে থাকছে কত 4 ইকুয়াল টু 48, বা 2 to the power x এখানে কত হচ্ছে কত এখানে 6 into 6 equal to 48, বা 2 to the power x equal to 48 by 6, এখান থেকে 48 আর 6 কেটে পাবো কত 8, বা 2 to the power x equal to 8টাকে আমরা লিখতে পারি কত 2 to the power cube. এখানে দেখো ইকুয়াল চিহ্নের দুই সাইডে এদের বেস একই, তাহলে পাওয়ারটাও নিশ্চয়ই সমান হবে, অতএব x equal to 3। এটাই হলো নির্ণেয় সমাধান। রোমান 4-এ বাঁদিকে আছে 2 to the power 4x into 4 to the power 3 minus x, আর ডান দিকে আছে 4 to the power 2x by 2 to the power 3x।
বা এখানে 2 to the power 4 এক্সটাকে same রাখলাম। এবার ফোর মানে কত? টু স্কোয়ার, আর টু স্কোয়ারটাকে ব্র্যাকেটের মধ্যে দিয়ে আমরা কি লিখতে পারি? 2 into 3 x minus 1। আর এখান থেকে ফোর মানে কি লিখতে পারি? টু স্কোয়ার, তার পাওয়ারে টু এক্স, আর এই 2 to the power 3 এক্সটাকে উপরে নিয়ে গিয়ে পাবো কি? 2 to the power minus 3 x। বা এখান থেকে আমি যদি পাওয়ারে যোগ করে দিই, টু এর পাওয়ারে হবে কত? এখান থেকে 4 x plus 6 x minus 2 equal to, এখান থেকে যোগ করলে কী পাবো? 2 to the power 4 x minus 3 x। বা উপরে ক্যালকুলেশন করলে পাচ্ছি 2 to the power 10 x minus 2 equal to 2 to the power x। এবার ইকুয়াল চিহ্ন দুই সাইডে বেস একই আছে, তাহলে পাওয়ারটা নিশ্চয়ই একই হবে। বা 10 x minus 2 equal to x। এবার এক্সটাকে বাদিকে আনলে পাবো কি? এবার এক্সটাকে বাদিকে আনবো, টুটাকে ডান দিকে নিয়ে যাবো। বাদিকে আনলে হবে কত? 10 x minus x equal to plus 2 বা 9 x equal to 2। এখান থেকে সমাধান হিসেবে পাবো x equal to 2 by 9। এটাই আমাদের উত্তর। দেখো, রোমান 5 আছে 9 into 81 to the power x equal to 27 to the power 2 minus 3। এখানে দেখো, 9, 81 আর 27, এটা কিন্তু সব থ্রির গুণিতক। তাহলে এখানে থ্রির রূপ দিয়ে কী পাবো? নাইন মানে কত লিখতে পারি? থ্রি স্কোয়ার। আর 84 মানে কত? 3 to the power 4, আর পাওয়ারে এক্স ছিল 3 to the power 4 x, আর 27 মানে থ্রি কিউব, আর তার সাথে আছে কি? টু মাইনাস এক্স। বা থ্রি টু the পাওয়ার, এখানে যে পাওয়ারটা যোগ করলে কী পাবো? টু প্লাস ফোর এক্স, আর এখান থেকে পাবো 3 to the power 6 minus 3 x। এবার ইকুয়াল চিহ্ন দুই সাইডে এদের বেসটা একই আছে, তাহলে পাওয়ারটা সমান হবে। বা 2 plus 4 x equal to 6 minus 3 x। এবার সাইড চেঞ্জ করলে কী পাবো? বা 4 x plus 3 x আর সিক্স মাইনাস টু, বা এখান থেকে পাবো কি? সেভেন এক্স, আর ডান দিকে পাচ্ছি কত? ফোর। তাহলে অতএব এক্স ইকুয়াল টু কত পাবো? এক্স ইকুয়াল টু পাবো 4/7। এটাই আমাদের উত্তর। এবার আসি রোমান ছয়ে। রোমান ছয়ে বাদিকে আছে 2 to the power 5 x plus 4 plus 2 to the power 9 equal to 2 to the power 10। এবার 2 to the power 5 plus 2 to the power 5 x plus ফোরকে ভাঙালে কী পাবো? 2 to the power 5 x into 2 to the power 4 plus 2 to the power 9 equal to 2 to the power 10। বা 2 to the power 5 x into 2 to the power 4 থেকে যদি 2 to the power 4 common নিই, 2 to the power 4 common নিলে পড়ে থাকছে কত? 2 to the power 5 x। 2 to the power 9 থেকে 2 to the power 4 common নিলে পড়ে থাকছে কত? 2 to the power 5, আর ডান দিকে থাকছে 2 to the power 10। বা 2 to the power 5 x plus 2 to the power 5 equal to 2 to the power 10 by 2 to the power 4। এখান থেকে পাবো কত? 2 to the power 10 minus 4 equal to 2 to the power 6। বা 2 to the power 5 x plus 2 to the power 5 মানে কত? ফাইভ মানে কত? 32। আর 2 to the power 6 মানে 64, বা 2 to the power 5x equal to 64 minus 32 equal to 32। আর 32টাকে লিখলে কী পাবো? 2 to the power 5, বা ইকুয়াল চিহ্ন দুই সাইডে বেস একই হলে পাওয়ার একই হবে, অতএব 5x equal to 5, অতএব x equal to 1। এটাই আমাদের নির্ণেয় উত্তর। রোমান 7-এ বাঁদিকে আছে 6 to the power 2x plus 4 আর ডান দিকে আছে 3 to the power 3x into 2 to the power x plus 8। এই বাঁদিকে 6টাকে আমরা 3 ইন্টু 2-তে ভাগ করে লিখলাম 3 ইন্টু 2 পাওয়ার 2x plus 4, ডান দিকে রইল 3 to the power 3x into 2 to the power x plus 8। এই 3 আর 2টাকে পাওয়ার নিয়ে আলাদা করলে পাবো কি 3 to the power 2x plus 4 into 2 to the power 2x plus 4 equal to 3 to the power 3x into 2 to the power x plus 8। আর এই বেস 3 আর বেস 2টাকে আলাদা করলে কি পাবো? 3 to the power 2x plus 4 into এই ডান দিকে 3 টু the পাওয়ার 3xটাকে বাঁ দিকে নিয়ে হবে কি মাইনাস 3x, আর ডান দিকে পড়ে থাকছে 2 to the power x plus 8 into 2 to the power minus of 2x plus 4। এর আগে প্লাস চিহ্ন আছে, তাহলে এটা ডান দিকে হয়ে গেলে হবে কি মাইনাস চিহ্ন। বা এই তিনের পাওয়ারে যোগ বসালে কী হবে? 2x plus 4 minus 3x equal to 2 এর পাওয়ারে থাকছে কত? X plus 8 minus of 2x minus 4, বা 3 to the power 4 minus x equal to 2 to the power 4 minus x। এবার এই 2 to the power 4 minus এক্সটাকে বাঁদিকে 3 পাওয়ারের নিচে বসানো হলো। এবার 2 to the power 4 minus এক্সটাকে বাঁদিকে নিয়ে আসলে হবে 3 to the power 4 minus x by 2 to the power 4 minus x equal to 1। আর ওয়ানটাকে লিখতে পারি 3 বাই 2 পাওয়ারে 0, তার মানে এটা কি ধ্রুবক পদ, এর পাওয়ারে 0 মানে কি 1। বাঁ দিক থেকে কী পেলাম? 3 বাই 2, এদের পাওয়ারে যেহেতু একই আছে তাহলে 3 by 2 4 minus x equal to 3 by 2 পাওয়ারে 0। দেখো এখানে বেস যেহেতু এক তাহলে পাওয়ারটাও একই হবে, বা 4 minus x equal to 0, অতএব এক্স ইকুয়াল টু 4। এটাই আমাদের নির্ণেয় উত্তর। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে একটি কথাই বলবো, অঙ্ক হোক মজার বিষয়, আনন্দের বিষয়, ভয়ের নয়।